সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে সকালেই মিরপুর এগারোর তাজা এবং গরম খবর দেওয়ার জন্য নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন দেশীয় পেঁয়াজ আলুর প্রচুর পরিমাণে আমদানি আছে, সাথে সাথে এলসি পেঁয়াজও আছে। সত্যিকারে আজকে বাজারটা যাচ্ছে কোন দিকে তা কিন্তু আড়তদার কৃষকের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকে আপনাদেরকে সকালেই মিরপুর এগারোতে নিয়ে এসেছি, গরম এবং তাজা খবর দিব। দেখতেই পাচ্ছেন সূর্য দেখলেই বোঝা যায় আজকে দিনটা কেমন যাবে। প্রচুর আমদানি আছে, যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে সকালেই? বাজার তো পানির দরের মতো হয়ে যাচ্ছে, আরো কমবে?
হ্যাঁ, বাজার আরো কমবে। হ্যাঁ,
এত কমছে, কমছেই কমছে।
না সাধারণ মানুষ একটু কম দামে খায়, বেশি দামে খাইছে না, সবারই তো একটু কম দামে খাওয়ার দরকার আছে।
হ্যাঁ দরকার আছে, কিন্তু পুরান তো আলু আর খায় না,
খাইতেছে, ধীরে ধীরে খাইতেছে।
ধীরে ধীরে খাচ্ছে।
হ্যাঁ,
আলুর দাম তো অনেক কমে গেছে, পুরান আলুটাও।
অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
আজকে বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
সাতচল্লিশ আটচল্লিশ বেচতেছি আমি।
সাতচল্লিশ আটচল্লিশ।
জি
এই মালটা কি সাতচল্লিশ আটচল্লিশ খাচ্ছে?
জি জি।
মাশাল্লাহ। এই যে আলু, নতুন আলুর খবর কি? প্রচুর আলু আমদানি আপনাদের কাছে,
নতুন আলু খুব ভালো আলু, পাঁচচল্লিশ টাকা করছে, পাঁচচল্লিশ।
একদম পাঁচচল্লিশ টাকা।
জি,
এই লালটা পুরান
বাহান্ন তেপ্পান্ন।
বান্ন তিপ্পান্ন।
জি,
এই এই যে এত মাল রাখছেন আলু, সকালেই দেখলাম পঞ্চাশ বস্তা মতো বিক্রি করলেন, অনেক বিক্রি করলেন।
না বিক্রি ভালো।
একটু ঠিকানা বলেন,
হ্যাঁ, আমাদের মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম Messrs Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
এই নাম্বার যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে, খুচরা বিক্রেতা কিনতে পারবে, কম দামে না বেশি দামে?
কৃষক ব্যাপারী পাইকার সব পাবে। জি জি, কম দাম, আব্দুল খালেক ভাইয়ের কাছে কম দাম।
মাশাল্লাহ, খালেক ভাইয়ের কাছে কম দাম।
জি,
ভাইজান, এই যে এলসি পেঁয়াজ, সরি দেশীয় পেঁয়াজ, মুড়িকাটা পেঁয়াজ,
দেশি আলুকে আপনার এটা কাটা করছে পঞ্চান্ন টাকা, গোয়ালন্দ গোয়ালন্দ পঞ্চান্ন, পঞ্চান্ন।
গোয়ালন্দর মাল কত? ওনলি পঞ্চান্ন।
আর ওই সাইডে এটা পঞ্চাশ।
এই সাইডে দেওয়া পঞ্চাশ। এটা কোথাকার মাল?
জি, এটা নাঙ্গলবাদ
লাঙ্গলবাদের দাম কম। আর ঝিটকার মাল রাখছেন?
জিতকামাল পঞ্চান্ন।
এইটাও পঞ্চান্ন। ঝিটকার মালটা অনেক ভালো হয়, পঞ্চান্ন।
জি,
এলসি মালও তো বিক্রি করছেন, এলসি মাল পঁয়ষট্টি ওনলি।
এলজি পঁয়ষট্টি, পঁয়ষট্টি। সাউথ,
এগুলো কি কোথাকার?
ওটা হলো সাউথ।
সাউথের মাল পঁয়ষট্টি।
জি,
আর দেশীয় পাবনা পেঁয়াজ দেখতে পাচ্ছি ভাইয়া। ভাই এই পেঁয়াজ কত করে?
ওটা পাবনা ছাপ্পান্ন, পাবনার দেশি, নতুন দেশি, পাবনার দেশি ছাপ্পান্ন।
নতুন দেশি পাবনার ছাপ্পান্ন বিক্রি করছেন। আর এইদিকে কি মাল?
হ্যাঁ,
এইটা
এটা গেল জিতকা, জিতকা, জিতকা পঞ্চান্ন।
ঝিটকা পঞ্চান্ন। আর এইদিকেও কত ঝিটকা নাকি?
এটা এটা গোয়ালন্দের পাওয়ার খালেক মার্কা, এটা ছাপ্পান্ন টাকা কেজি।
মাশাল্লাহ। এই দেখেন প্রিয় দর্শক, পাওয়ার জিনিস পাওয়ারের মতোই, দেখলেই খেতে ইচ্ছে করে।
হ্যাঁ, আটত্রিশ আটত্রিশ ছাপ্পান্ন, ছাপ্পান্ন।
এইটা সাতান্ন টাকা নাকি? ছাপ্পান্ন টাকা বিক্রি হচ্ছে। আর রসুনের বাজার কেমন ভাই? রসুন তো প্রচুর রাখছেন, ওনলি দুশো টাকা নাটোরের রসুন বিক্রি হচ্ছে।
রসুন দুশো, দুশো দুশো আটত্রিশশো আটত্রিশ।
তার মানে বাজার কি আরো কমবে?
বাজার আরো কমবে।
বাজার কি শুধু কমছেই কমছে?
জি, কমছে।
কোন পর্যায়ে যেতে পারে এবার?
দে কোন পর্যায়ে যায়, গৃহস্থ লোকসান হবে একটু,
এবার কিন্তু গৃহস্থ লোকসান হবে, পেঁয়াজে না আলুতে?
লোকসান হবে আলুতে এখনো লোকসানের মধ্যে যায় না, পেঁয়াজে লোকসান যাবে।
পেঁয়াজে কিন্তু লোকসান যাচ্ছে, আমারও সেটাই ধারণা। এবার বীজের দাম অনেক বেশি।
অথচ সাধারণ মানুষ শান্তি হলে খাইতে পারবে।
হ্যাঁ, যেহেতু এই পেঁয়াজ তো রাখা যায় না, বিক্রি করতেই হবে, এখন এখন কি কোনো সিদ্ধান্ত হতে পারে, সরকার নিতে পারে এলসি পেঁয়াজ আর আমদানি না করা?
করতেই হবে। হ্যাঁ, গৃহস্থ লোকসান হবে। এলসি পেঁয়াজ না আনাটাই মঙ্গল, এলসি পেঁয়াজ না আনাটাই মঙ্গল। কামে যে পেঁয়াজ আমাদের এলাকায় আমদানি হবে এটি খাতে ফুরাইতে পারবে না, তাহলে এলসি আনার প্রয়োজন নাই জি, দুই মাস আড়াই মাস তিন মাস এলসি না আনাতে প্রয়োজন নাই।
জি জি, না প্রচুর আমদানি এই মুহূর্তে দুই তিন মাস দেশের কৃষকের স্বার্থে প্রচুর আমদানি এলসি পেঁয়াজও। প্রিয় দর্শক, যার জন্য মুড়িকাটা পেঁয়াজের দাম একটু কম।
প্রচুর আমদানি, হ্যাঁ আরো কমবে বাজার।
আবার পুরান পেঁয়াজ কি আর আছে?
পুরান পেঁয়াজ আছে, আজকে দিয়ে করা কিনাবো।
কেমন যাচ্ছে পুরান পেঁয়াজ?
গেল হাটে তো আমার আঠাশশো টাকা পড়তে পড়ছিল।
আঠাশশো টাকা পড়তে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বেচাল্লিশ, ওই দিন বেচাল্লিশ।
এটা কোথাকার মাল?
পরে সোনাপুর হাট।
সোনাপুর হাট। আর পাবনারটা
পাবনা হলে কি আপনার বত্রিশশো তেত্রিশশো বাজার আছে।
এখানে যাচ্ছে কত? পাবনারটা নব্বই টাকা।
পাবনার নব্বই টাকাটা হয়। জি,
আচ্ছা, এই তো বাজার, প্রচুর ক্রেতার সমাগম।
এই বাজার।
চালু কর, চালু কর, চালু কর।
আজকে সত্যিকারে বাজার যাচ্ছে কেমন সেটাই জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মোটামুটি ভালোই ভাই।
প্রচুর বেচা বিক্রি, ধুমধারাক্কা, এত বেচা বিক্রি, দামও কি কমছে?
বেচা কিনি সব দুমদারাকে বেচা কিনি, দুমদারাকা পাঁচচল্লিশ টাকা তাজা মাল, পাঁচচল্লিশ টাকা একবারে। দাম কমছে, অনেক কমছে বাজার।
পানির দর হয়ে গেছে নাকি?
হ্যাঁ, পাঁচচল্লিশ বেশি, পাঁচচল্লিশ চুয়াল্লিশ।
হ্যাঁ, কি আলু? আলু সব ধরনের আলু নাকি?
আলু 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 তাজা আলু একবারে, একদম তাজা।
তাজা আলু। কোথাকার আলু মাল? হ্যাঁ, দিনাজপুরের আলু।
দিনাজপুর, দিনাজপুর, দিনাজপুর। হ্যাঁ, রংপুরে আলু এখন আসে নাই।
রংপুরের আলু রাখেননি? একের আলু অনলি পঁয়তাল্লিশ টাকা।
পেঁয়াজের দাম, দেশি পেঁয়াজের দাম কমে গেছে।
দেশি পেঁয়াজের দামও কমে গেছে।
হ্যাঁ, এটা হলো গোয়ালন্দর মাল, গোয়ালন্দ কাঁচা দেশি পেঁয়াজ পাঁচ পঞ্চাশ চুয়ান্ন।
কোথাকার মাল এটা? গোয়ালন্দ মাল তো যাচ্ছে কত? কত যাচ্ছে? পাঁচ পঞ্চাশ চুয়ান্ন।
আর একবারে সে এখনই নিবেন আপনি, একবারে
দিবেন কত হলে? অ্যাকুরেট চুয়ান্ন টাকা দিবেন।
চুয়ান্ন বেচতেছে, চলে দিবেন, কটা নিবেন আপনি?
আচ্ছা, ঠিকানাটা বলেন, ঠিকানা দেন।
ঠিকানা মিরপুর এগারো নম্বর, বাংলা ছিল ডাল আলুপট্টি। ঘরের নাম আমিনা বাণিজ্যালয়। Mobile number zero one zero one seven তিনটে one six seven eight four eight.
এই নাম্বার যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে,
Hundred percent একবারে।
আর খুচরা বিক্রেতা কিনতে পারবে।
খুচরা বিক্রি আমরা বস্তা বিক্রি করি, আমরা খুচরা বিক্রি।
ওই তো খুচরা বিক্রেতা কিনবে বস্তা হিসেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস্তা বিক্রি।
এই যে এখানে প্রচুর ক্রেতার সমাগম, এনারা কি নিচ্ছে নাকি পেঁয়াজ আলু?
হ্যাঁ, পঞ্চাশ টাকা দেশি পেঁয়াজ লাগাইছি, পঞ্চাশ।
ওনলি পঞ্চাশ টাকা। কি মাল এটা? পঞ্চাশ টাকা।
নারোয়া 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 নারোয়া, হ্যাঁ, ওটা কাঁচা পেঁয়াজ।
নারোয়ারটা পঞ্চাশ যাচ্ছে, কাঁচা পেঁয়াজ নারোয়ারটা পঞ্চাশ যাচ্ছে। দেখতেই পাচ্ছেন খুচরা বিক্রেতার প্রচুর সমাগম।
হ্যাঁ, পুরানা পুরানা আলু খাচ্ছে না, পুরানা আলু টুকটাক গেছে, দুই একটা যায়।
ভাইজান, এই আলু পুরান আলু কি খাচ্ছে আর? টুকটাক যায়। কত করে বিক্রি করছেন এটা?
এটা সাতচল্লিশ ছয়চল্লিশ পাঁচচল্লিশ যার কাছে আপনি পাই।
যার কাছে যা পান। এটা কি ইয়ার বিক্রমপুর মাল, এখন খাচ্ছে কম।
বিক্রমপুর, বিক্রমপুর
আর আর ইন্ডিয়ার এলসি মাল কি খবর?
ইন্ডিয়ান, ইন্ডিয়ান কত এলসি মাল কালকে বেশি আষট্টি সত্তর, আজকে পঁয়ষট্টি লাগাইছে।
আল্লাহ আকবার। এই মাল কোথায়? সাউদের মাল?
একবার সাউদের সুন্দর মাল, একবারে সাউদ
মাল সাউদের মাল পঁয়ষট্টি। আর কি মোটা দানা নাকি এটা?
মোটা দানা, এটা ভালো সুন্দর একবারে।
এটা কত টাকা বিক্রি করছেন?
এটা কালকে সত্তর বেশি, আজকে আষট্টি টাকা।
আটষট্টি টাকা, দুই টাকা আরো কমায় দিচ্ছেন।
আর লাল বেশি ভাই, ঠাকুরগাঁও একবারে অরিজিনাল।
হ্যাঁ, ঠাকুরগাঁও একদম লাল বিক্রি করতেছে, বস্তা আছে ধরা খাই গেছে।
ওর ধরা হয়ে গেছে ওরে ষাটের মাল বেচতেছে হলে পঞ্চাশ টাকা কেজি।
কয় টাকা? পঞ্চাশ টাকা, তা খাচ্ছে না?
খাচ্ছে না।
খাইবো আর খাইবো কিভাবে?
পুরাতন টুকটাক খায় ওরা, হোটেলে খায়।
হ্যাঁ, হোটেলে খায়।
হ্যাঁ,
বাজারের গতি প্রকৃতি মানে কমতেই আছে, আরো কমবে,
বাজারে নতুন আমদানি হলে পরে একটু কমে যায়, দাম করে কমে যায়, কম হলে পরে কম কম কমে।
মানে এবার কমে গেল। এখন এলসি পেঁয়াজ আমদানি দরকার দরকার আছে,
বর্তমানে দেশি পেঁয়াজে তো অনেক চাপ
এই জন্য না নেই দরকার কৃষকের স্বার্থে।
না, ওরা সরকারি ভালো বল জানে ওরা।
না, এটা তো আপনিও বুঝেন, আপনার ভালো আপনি বুঝেন না।
ইন্ডিয়ান যদি না ইন্ডিয়ান যদি না চাপায় তাহলে তো অনেক আবার দেশি করে
না, এখন যথেষ্ট পেঁয়াজ উৎপাদন আছে এবার, আমার কাছে মনে হয় কৃষক মার খাবে।
কৃষকের বাড়ি খাওয়া যাবে অনেক।
যে পেঁয়াজ বীজ কিনেছে সেই অনুপাতে
চল্লিশ পাঁচচল্লিশ টাকা এটাই বাজার ভাই। এই বাজার হলে পরে কৃষকও বাঁচবো, ক্রেতাও বাঁচবো।
আপনার দৃষ্টিতে অনেকে বলে তাদের ক্ষতি হয়ে যাচ্ছে, লস হচ্ছে। খুব সুন্দর লাগছে কাকু, বেচা বিক্রি ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ।
আজকে বাজার যাচ্ছে কত?
আলহামদুলিল্লাহ ভালো। কোনটা?
রসুন চায়না
চায়না রসুন নব্বই থেকে পঁচানব্বই।
নব্বই থেকে পঁচানব্বই, ভালোটা নব্বই পঁচানব্বই, নিমটা পঁচানব্বই।
হুম, নব্বই টাকা।
আর দেশীয় রসুন রাখছেন, ফাটাফাটি রসুন কত বিক্রি করছেন এটা?
দেশি রসুন, হ্যাঁ, এটা দুশো দশ টাকা।
এটা কোয়ালিটি কিন্তু ভালো আমার কাছে লাগছে, অনেক ভালো।
কোয়ালিটি ভালো হয়, বাছাই
দুইশো দশ টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, দুইটাই।
দুইটাই নাকি? দুইটাই দুইশো দশ টাকা। আর কেরালাতে যাচ্ছে কত ভাবছেন?
কেরালাতে যাচ্ছে পঁচাশি ছিয়াশি পাইকারি, পাইকারি বস্তা কাটা।
পঁচাশি ছিয়াশি পাইকারি বস্তায় কাটা যাচ্ছে।
আর এমনি হলো চায়না আদা যাচ্ছে হলো একশো সত্তর টাকা।
আর চায়নাতে যাচ্ছে কত? একশো সত্তর টাকা। এই তো বাজার।
এই বাজার।
ঠিকানা?
Zero one nine two zero two one seven nine three seven.